বোরো মৌসুমের জনপ্রিয় নতুন ধান বীজ ব্রি ধান একশো আট। বৈশিষ্ট্য: ব্রি ধান একশো আটের জীবনকাল একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন দিন। গড় ফলন প্রতি হেক্টরে প্রায় আট দশমিক সাত টন। শতকে ফলন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এই জাতটি উচ্চ ফলনশীল এবং বোরো মৌসুমে চাষের জন্য উপযোগী। অন্যান্য বৈশিষ্ট্য: গাছের গড় উচ্চতা একশো দুই সেমি। প্রতিটি ছড়ায় আড়াইশো থেকে দুশো সত্তরটি ধান থাকে। জিরা ধানের মতো দেখতে। রোগ প্রতিরোধী জাত। ঘরে বসে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে এই বীজ পেতে আমাদের পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। WhatsApp number zero one three zero three six eight seven nine one two. আকর্ষণীয় ডিসকাউন্ট পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot seed Bazar agro dot com.